আজকের ডেটে দাঁড়িয়ে হাড়োয়া বিধানসভার কথা যদি আমি বলি, শাসক এখানে হারতে চলেছে। সেই জন্যই তারা কখনো ধর্মের বাইনারি করার জন্য বা মানুষকে মিসগাইড করার জন্য মা সমা মা সম কন্যা সম মহিলাকে কুৎসিত ভাষায় আক্রমণ করে বেরিয়ে যাচ্ছে, যাতে যে যাকে আক্রমণ করছে, যেই দলের তিনি প্রতিনিধি, সেই দল সবসময় ধর্মকে মানুষকে গেলানোর চেষ্টা করে। মানুষকে খাওয়ার দেওয়া তো দূরের কথা, ক্ষুধার্তকে খাওয়া দেওয়ার পরিবর্তে ক্ষুধার্তর মুখে আরো বেশি বেশি করে ধর্মে গেলানোর চেষ্টা করে। আর কে এসে বক্তব্য দিয়ে গেল যাতে এটা বাইনারি হয় যে অমুক ব্যক্তি অমুক মহিলাকে বলেছে, অর্থাৎ মুসলিম হিন্দুকে বলেছে, এটা করে হাড়োয়াতে বিভাজন তৈরি করতে হবে। যখন দেখছে পায়ের নিচে আর মাটি নয়, হাড়োয়া বিধানসভায় আপামার জনগণ এই উপনির্বাচনে লেফট ফ্রন্টের সমর্থন নিয়ে আইএসএফ এর অ্যাডভোকেট পিয়ারুল ইসলামকে ভোট দিয়ে ভোটে জিতিয়ে আইনসভার মধ্যে পাঠানোর মনস্থির করছে, সেই সময় তৃণমূলের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করে বা চায়ের দোকানে একটা ভুল বার্তা ছড়াচ্ছে নাকি বিজেপি চলে আসবে। আমি আপনাদের বলি, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, অনেকে ভয়ে আসতে পারছেন না এখানে, বা অনেকে লজ্জ লজ্জায় আসতে পারছে না। প্রত্যেককে বলবো, উনিশশো আটানব্বই সালের আগে পশ্চিমবাংলার ইতিহাসটা একটু অধ্যয়ন করে নেবেন। যারা আমার সমবয়সী আছে হয়তো আটানব্বই সালের ইতিহাস ঠিকঠাক জানতে পারবে না, কিন্তু যারা বয়স্ক আছেন ভালো করে জানতেই পারবেন। বিজেপি প্রচুর চেষ্টা করেছে পশ্চিম বাংলাতে তাদের বীজ বপন করার, ছলে কৌশলে বিভিন্নভাবে পশ্চিম বাংলাতে চেষ্টা করেছে, কিন্তু তারা সাকসেস হতে পারেনি। আর আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে তৃণমূলী বন্ধুরা বিজেপি চলে আসবে বিজেপি চলে আসবে বলে প্রচার করছে, ওই তাগিদ লাগিয়ে যদি বিজেপিকে আটকানোর চেষ্টা করত তাহলে এদের বিজেপি চলে আসবে এটা বলতে লাগতো না। তারা মনে প্রাণে চাইছে পশ্চিম বাংলায় দ্বিতীয় পজিশনে বিজেপিকে রাখতে পারলেই যে সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তিগুলো আছে, যারা শ্রমজীবী মানুষের কথা বলে, যারা বেকারদের কথা বলে, যারা ছাত্র যুবর কথা বলে, তাদের হয়ে যারা যে শক্তি উঠে আসছে তাদেরকে মানুষ আর ভয়ে গ্রহণ করবে না। সেই জন্য এরা সুকৌশলে বিজেপিকে দ্বিতীয় শক্তি হিসেবে বাংলায় রাখার চেষ্টা করছে। বিজেপিতে প্রচুর অনেক আগে থেকেই চেষ্টা করেছে পশ্চিম বাংলায় তাদের বীজ বপন করার, যতবারই চেষ্টা করেছে সেই জ্যোতিবাবুর ভাষায় কি বল বলে ওদেরকে, বর্বরদের দলদেরকে পশ্চিম বাংলায় আশ্রয় দেয়নি। যতবার বীজ বপন করতে চেয়েছে বামপন্থী মানুষেরা বা ওই মানসিকতা নিয়ে যারা চলে, যারা সাম্প্রদায়িক হানাহানিকে পছন্দ করে না, তারা স্প্রে করে ওই বীজকে অঙ্কুরে পরিণত করেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা কি লক্ষ্য করলাম, বিজেপি তাদের মূল শক্তি নাগপুর, দেখলো পশ্চিম বাংলায় বিজেপির চাষ এরকম ভাবে সম্ভব নয়। অবশেষে খুঁজে বার করলো কাদেরকে, উনিশশো আটানব্বই সালে মমতা ব্যানার্জিকে সমস্ত রকমভাবে সহযোগিতা করে পশ্চিম বাংলায় বিজেপির অনুকূল পরিবেশ তৈরি করার জন্য, চাষ করার জন্য মমতা ব্যানার্জিকে নামিয়ে দিল। আমার আগে বলছিলেন আমাদের সম্মানীয় সুজন বাবু, আমি শুধু একটু অ্যাড করে দিই আপনাদের, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াতে নতুন কোনো দল রেজিস্ট্রেশন পেলে সেই দলের নির্দিষ্ট কোনো সিম্বল থাকে না। কিন্তু পৃথিবীর পৃথিবীর ইতিহাস বলবো না, ভারতবর্ষের ইতিহাস দেখলে দেখা যাবে একটা এমন দল আছে যেই দলটা রেজিস্ট্রেশনের সাথে সাথে তাদের নিজস্ব সিম্বল পেয়ে গিয়েছিল। সেই দলটা অন্য কারো দল নয়, ফিরহাদ হাকিমরা এখন যে দলে আছে, নারায়ণ গোস্বামীরা যে দলে আছে, তৃণমূল কংগ্রেস। তাহলে সিম্বল পেল কিভাবে? সেখানেও একটা অপশান আছে, জাতীয় স্তরের কোনো দল যদি কোনো এই ধরনের দলকে রেকমেন্ডেশন দেয় যে ওকে সিম্বল দেওয়া হোক, তাহলে তার রিজার্ভ হবে। তা আমার এখান থেকে প্রশ্ন ছুড়তে চাই, যারা কথাই কথাই বলে আইএসএফ আর বামপন্থী একসাথে লড়াই করলে নাকি বিজেপি চলে আসবে, সেই বন্ধুদের প্রশ্ন করুন, মমতা ব্যানার্জি উনিশশো আটানব্বই সালে কাদের রেকমেন্ডেশনে সিম্বল পেয়েছে, জিজ্ঞাসা করবেন। আমি আপনাদের বলে যাই, আমি যদি ভুল বলি আমার নামে জানবেন তো মামলা দিয়ে শেষ করতে পারছে না, মামলার উপরে মামলা। আমি আবারও মামলা খাবার জন্য প্রস্তুত আছি। আমি আপনাদের বলি, বিজেপির রেকমেন্ডেশনে তৃণমূল সিম্বল পেয়েছিল। যার গর্ভে তৃণমূলের জন্ম, সে নাকি বিজেপির বিরোধিতা করবে। তার জ্বলন্ত উদাহরণ আপনাদের দিচ্ছি। Naushad Siddiqui তার বিধানসভায় গেলে একশো চুয়াল্লিশের নামে আটকে দেয়, আর শুভেন্দু অধিকারী আপনার শ্যামপুরে যাবে, সেখানে গিয়ে উত্তপ্ত করবে, ভয়ঙ্কর ভাষণ দেবে, সম্পত্তি বিনষ্ট হবে। শুভেন্দু অধিকারী আপনার গার্ডেন নিচে যাবে, সেখানে ভয়ঙ্কর ভাষণ দেবে, সম্প্রীতি বিনষ্ট করবে। আর মমতা ব্যানার্জির পুলিশ তাকে আটকানো তো দূরের কথা, পাইলট কার দিয়ে কখনো আপনার গার্ডেন নিচে, কখনো শ্যাম শ্যামপুরে যেতে সহযোগিতা করছে।
এরা তো চাইছে, মমতা ব্যানার্জির দল মনে প্রাণে চাইছে বিজেপি ভালো জায়গায় থাকুক, কারণ বিজেপিকে যদি ভালো জায়গায় রাখতে পারি তাহলে ভোটটা মানুষকে ভয় দেখিয়ে আমাদের পকেটে ভরতে পারবো। তাই বন্ধুগণ, আমি একটা উদাহরণ দিয়ে আমি অন্য পার্টে আসব। আমরা যেখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে বক্তব্য আপনারা শুনছেন, আমরা দিচ্ছি। এখানে যদি আমি কালকে মনে করি ধান চাষ করব, সম্ভব কি? কারণ হচ্ছে এখানে হচ্ছে আপনার পিচ রাস্তা আছে, উর্বর মাটি নয় চাষের। তাহলে কি করতে হবে? ভালোবাসার মানুষ আপনারা আমাদের, সুজন বাবুদের ভালোবাসার মানুষেরা আছেন, খামচিহ্নর ভালোবাসার মানুষেরা আছেন, দরকার লাগলে জীবন দিয়ে দিচ্ছেন, কিন্তু ঝান্ডাকে নত হতে দিচ্ছেন না। সুজন বাবু বা Naushad Siddiqui যদি আপনাদের বলে যে আমি এখানে ধান চাষ করব, তাহলে আপনাদের কাছে টাইম লাগবে তো নাকি? এই মাটিটা কি করতে হবে? প্রথম পিচ তুলে ফেলে দিতে হবে, ধান চাষের অনুকূল পরিবেশ তৈরি করতে হবে, নাগল দিতে হবে, ওই মাটি আনতে হবে। একটা সময় সাপেক্ষ, কম করে ছ মাস থেকে আট মাস টাইম লাগবে ধান বীজকে বপন করার জন্য। তো উনিশশো আটানব্বই সাল থেকে বিজেপি ব কলমে, আরএসএস ব কলমে, মমতা ব্যানার্জির দল তথা তৃণমূল কংগ্রেসকে দিয়ে পশ্চিম বাংলায় বিজেপিকে চাষ করার জন্য অনুকূল পরিবেশ যাকে দ্বারা তৈরি হয়েছে, যাকে দিয়ে, যে দলকে দিয়ে তৈরি করা হচ্ছে, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। তারা নাকি আমাদেরকে জ্ঞান দিচ্ছে, এখানে নাকি আইএসএফ, তালডাংরায় নাকি সিপিআইএম, নৈহাটিতে নাকি লিবারেশন জিতলে, আবার কোনো জায়গায় ফরওয়ার্ড ব্লক জিতলে নাকি বিজেপি চলে আসবে। তারা নাকি আমাদেরকে জ্ঞান দিচ্ছে। পশ্চিম বাংলায় বিজেপির অনুকূল পরিবেশ যারা তৈরি করে দিয়েছে তার দলটার নাম কি? তৃণমূল কংগ্রেস। তাই আপনাদের বলবো, মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, যারা এখনো ভাবছেন যে বিজেপি চলে আসবে, তাদের বলবো কাগে কান নিয়ে চলে গিয়েছে বলে কাগের দিকে তাকাবার প্রয়োজন নাই। নিজের কানে হাতটা দিয়ে দেখুন, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে দেখুন যে আপনার পায়ের নিচে মাটি আছে কি না নাই, আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন। আপনাকে দেখাচ্ছে বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে বলছে, আর দলের তৃণমূল দলের সর্বোচ্চ নেত্রীর ভাইপো চলে যাচ্ছে চোখের চিকিৎসা করতে আমেরিকাতে, আর আপনাকে বিজেপিকে আটকানোর জন্য এই হাড়োয়া ব্লক হসপিটালে গেলে আপনি ট্রিটমেন্ট পাচ্ছেন না। আপনাকে দেখাচ্ছে বিজেপিকে আটকাতে হবে, আর আপনার ট্রিটমেন্টটা লোকাল হসপিটালে হচ্ছে না। আপনাকে দেখাচ্ছে বিজেপিকে আটকাতে হবে, আপনার ছেলেকে দূর দূরান্তে গিয়ে পড়াশোনা করতে হচ্ছে। আপনাকে দেখাচ্ছে বিজেপিকে আটকাতে হবে, আপনার ছেলের চাকরিটা কুড়ি লক্ষ পঁচিশ লক্ষ টাকা এরা বিক্রি করে দিচ্ছে, আর আপনাকে কি বলছে? বিজেপি চলে আসবে। পায়ের নিচে মাটি আপনার নাই, আপনাকে অনেক কথা বলছে। আগে পায়ের নিচে মাটিটা আপনাকে আনতে।